dwarka এমন একটি ধার্মিক নগরী যেটিকে শ্রীকৃষ্ণ তার নিজের হাতে তৈরি করেছিলেন। হিন্দু ধর্মে dwarka নগরীকে সপ্তম সবথেকে প্রাচীন নগরীর মধ্যে একটি মনে করা হয়। বাকি ছয়টি নগর হল মথুরা, কাশী, হরিদ্বার, অবন্তিকা, কাঞ্চিপুরম এবং অযোধ্যা। এই শহরের চারিপাশে খুব বড় বড় দেওয়াল উপস্থিত, যেখানে একাধিক দুয়ার ছিল। এই দুয়ারের কারণেই এই শহরের নাম হয় dwarka. কিন্তু এখানে প্রশ্ন আসে যে শ্রীকৃষ্ণের মৃত্যুর পর এমন কি হয়েছিল যে এই গোটা নগর জলের তলায় চলে যায়। আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি যে কবে, কখন, কিভাবে ডুবল শ্রীকৃষ্ণের নিজের শহর dwarka নগরী। dwarka নগরীকে শ্রীকৃষ্ণের বাসস্থানও মানা হয়ে থাকে। মহাভারতের বর্ণিত কথা অনুসারে শ্রীকৃষ্ণ যখন কংসের বধ করলেন, তখন জরাসন্ধ শ্রীকৃষ্ণ ও যদু বংশীয়দের বিনাশ করার সিদ্ধান্ত নিয়েছিল এবং সুযোগ পেয়েই জরাসন্ধ মথুরাতে যদু বংশীয়দের ওপর বারবার আক্রমণ করতে লাগলেন। ধীরে ধীরে অত্যাচার বাড়তে লাগল। যদু বংশীয়দের কল্যাণের কথা ভেবে শ্রীকৃষ্ণ মথুরা ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। মথুরা থেকে বেরিয়ে তিনি এমন এক নগরের স্থাপন করলেন যেটি বিশাল ও সুসংগত ছিল। এই নগরের নামই ছিল dwarka nagri. বলা হয়ে থাকে শ্রীকৃষ্ণ তার বন্ধুদের সাথে খুব আনন্দের সাথে বাস করছিলেন। সময় এগোতে থাকলো। এভাবে 36 বর্ষ পর্যন্ত রাজত্ব করার পর এবং শ্রীকৃষ্ণের মৃত্যুর পর dwarka নগরী সমুদ্রে ডুবে যায়। পৌরাণিক কাহিনীতে dwarka নগরীর জলের তলায় বিলীন হওয়া নিয়ে দুটি ঘটনার বর্ণনা পাওয়া যায়। প্রথম, মাতা গান্ধারী শ্রীকৃষ্ণকে দেওয়া অভিশাপ এবং দ্বিতীয়, ঋষিদের দ্বারা শ্রীকৃষ্ণ পুত্র শাম্বুকে দেওয়া অভিশাপ। কথা অনুসারে মহাভারত যুদ্ধে কৌরবদের পরাজিত করার পর যখন যুধিষ্ঠিরের রাজতিলকের আয়োজন হচ্ছিল, তখন কৌরবদের মাতা গান্ধারী তার 100 পুত্রের মৃত্যুর জন্য শ্রীকৃষ্ণকে দায়ী করেন এবং অভিশাপ দেন, যে প্রকারে তুমি কৌরব বংশের বিনাশ করেছ, ঠিক সেই প্রকার যদু বংশেরও বিনাশ হবেই। আবার দ্বিতীয় কথা অনুসারে মহাভারত যুদ্ধের 36 বছর পরে dwarka নগরীতে বিভিন্ন অমঙ্গলজনক ঘটনা ঘটতে লাগল। তখন একদিন ঋষি বিশ্বামিত্র, নারদমুনি, কিছু ঋষিগণ দ্বারকাতে এলেন, যেখানে যদুবংশের কিশোরেরা ঋষিগণদের নিয়ে পরিহাস করার কথা ভাবলেন। তারা শ্রীকৃষ্ণ পুত্র শাম্বুকে স্ত্রী বানিয়ে ঋষিদের সামনে নিয়ে গেলেন এবং বললেন, এই স্ত্রী গর্ভবতী। ঋষিগণ তখন এর সত্যতা যাচাই করার জন্য ধ্যান করতে লাগলেন এবং যখন তারা বুঝতে পারলেন যে এই স্ত্রী আসলে একজন পুরুষ, তখন তারা খুব রেগে গিয়েছিলেন। এরপর তারা বললেন, তোমরা আমাদের অপমান করেছ, সেই জন্য শ্রীকৃষ্ণের এই পুত্র এক লোহার মুসলকে জন্ম দেবে, আর এই মুসলই হবে তোমাদের বংশের পতনের কারণ। ওই মুসলের প্রভাব থেকেই কেবল শ্রীকৃষ্ণ ও বলরামই মুক্ত থাকবেন।
এদিকে যখন শ্রীকৃষ্ণ এই কথা জানতে পারলেন, তখন তিনি বললেন, ঋষিদের এই কথা অবশ্যই সত্যি হবে। ঋষিগণদের অভিশাপে দ্বিতীয় দিনই শাম্বু মুসলের জন্ম দিলেন। যখন এই কথা রাজা উগ্রসেন জানতে পারলেন, তখন তিনি মুসলটিকে নিয়ে সমুদ্রে ফেলে দিলেন। এরপর রাজা উগ্রসেন ও শ্রীকৃষ্ণ নগরে ঘোষণা করলেন, আজ থেকে কেউ নিজের বাড়িতে মদ্যজাতীয় পদার্থ তৈরি করবেন না এবং যদি কেউ মদ্যপান করেন বা মদ তৈরি করতে গিয়ে ধরা পড়েন, তাহলে তার মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। এই ঘোষণা শোনার পর দ্বারকাবাসী এই জিনিসটিকে না বানানোর সিদ্ধান্ত নিলেন। কিন্তু এর পরেও দ্বারকাতে ভয়ঙ্কর অমঙ্গল হতে শুরু করল। প্রতিদিন ঝড় হতে লাগলো। এই সময় যদু বংশীয়দের পাপ করতেও দ্বিধায় বাঁধত না। দ্বারকার এই করুণ অবস্থা দেখে শ্রীকৃষ্ণ বুঝে গেলেন যে কৌরব মাতা গান্ধারীর অভিশাপ সত্য হতে চলেছে। এরপর শ্রীকৃষ্ণ যদু বংশীয়দের তীর্থযাত্রা করার পরামর্শ দিলেন। শ্রীকৃষ্ণের আদেশ পেয়ে যদুবংশীয়রা সমুদ্রের তীরে প্রভাস তীর্থে এসে বসবাস করতে লাগলেন। প্রভাস তীর্থে বসবাস করাকালীন একদিন সাত্যকী মজার ছলে কৃতবর্মার উপহাস করেন। কৃতবর্মাও কিছু এমন কথা বলে যে সাত্যকী খুব রেগে যায় এবং রাগের চোটেই তিনি কৃতবর্মার বধ করে বসলেন। এই দেখে সবাই সাত্যকীকে ঘিরে ফেললেন এবং তাকে আক্রমণ করে বসলেন। সাত্যকীকে একা দেখে শ্রীকৃষ্ণের পুত্র প্রদ্যুম্ন তাকে বাঁচানোর জন্য সেখানে এগিয়ে যান এবং সাত্যকী ও প্রদ্যুম্ন একাই তাদের সঙ্গে লড়াই করতে থাকে। সংখ্যায় বেশি হওয়ার কারণে সাত্যকী ও প্রদ্যুম্ন তাদেরকে পরাজিত করতে পারলেন না এবং অবশেষে মৃত্যুবরণ করলেন। নিজের পুত্র এবং সাত্যকীর মৃত্যু দেখতে না পেরে শ্রীকৃষ্ণ ক্রোধিত হয়ে শ্রীকৃষ্ণ মাটি থেকে এক মুঠো দূর্বাঘাস তুলে নিলেন। হাতে আসা মাত্রই তা মুষলে পরিণত হয়ে গেল। ওই মুষলের একটি প্রতিঘাতেই মানুষের মৃত্যু হতে পারত। ওই সময় কালের প্রভাবেই সকল বীর মুষল যুদ্ধ আরম্ভ করল। তারা মুষল দিয়ে একে অপরের বধ করতে লাগল। যদুবংশীয়রাও একে অপরের সাথে লড়াই করতে করতে শেষ হয়ে যেতে থাকল। এরপর শ্রীকৃষ্ণ বলরামজিকে ওই স্থানেই থাকার কথা বলে চলে এসেছিলেন। তারপর শ্রীকৃষ্ণ তার দ্বারকাতে পিতা ছিলেন, তাকে এসে ওই পুরো ঘটনাটি বললেন। যদুবংশীয়দের মৃত্যুর কথা শুনে তার বাবাও খুব দুঃখ পেয়েছিলেন। শ্রীকৃষ্ণ বাসুদেবজিকে বলেছিলেন, বলরামজি আমার জন্য ওখানে অপেক্ষা করছে, আমি বরং তার সাথে দেখা করে আসি। এই বলে শ্রীকৃষ্ণ সেখান থেকে চলে এলেন। বনে গিয়ে শ্রীকৃষ্ণ দেখলেন বলরামজি সমাধি বিলীন। দেখতে দেখতে বলরামজি শেষনাগ অবতারে রূপান্তরিত হয়ে গেলেন এবং ভগবান শ্রীকৃষ্ণের কাছে আজ্ঞা পেয়ে তিনি বৈকুণ্ঠধামে ফিরে গেলেন। বলরাম দেহত্যাগ করার পর শ্রীকৃষ্ণ বনের মধ্যে চলতে লাগলেন। তিনি একটি স্থানে বসে গান্ধারীর অভিশাপ সম্পর্কে বিচার করতে লাগলেন এবং ভাবতে থাকলেন।
দেহত্যাগ করার ইচ্ছায় শ্রীকৃষ্ণ তার চোখ বন্ধ করলেন এবং মহাযোগ অবস্থায় তিনি মাটির ওপর শুয়ে পড়লেন। সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ সমাধি বিলীন ছিলেন। ওই সময় জরা নামক এক শিকারী হরিণের শিকার করতে করতে সেই জায়গায় পৌঁছালেন। তিনি শ্রীকৃষ্ণের চরণকে হরিণের শরীর ভেবে তীর চালালেন। তীর চালানোর পর যখন তার শিকার ধরার জন্য সেই জায়গাতে পৌঁছালেন, তখন যোগাস্থিত অবস্থায় শ্রীকৃষ্ণকে দেখে সে তার ভুল বুঝতে পারলেন। তখন শ্রীকৃষ্ণ তাকে আশ্বস্ত করলেন এবং হাওয়ায় বিলীন হয়ে গেলেন। এদিকে শ্রীকৃষ্ণের দেহত্যাগের ঘটনা পাণ্ডবরা জানতে পারলেন এবং জানার পর পাণ্ডবরা খুব কষ্ট পেয়েছিলেন। অর্জুন তৎক্ষণাৎ মামা বাসুদেবের সাথে দেখা করার জন্য dwarka প্রস্থান করলেন। অর্জুন যখন dwarka পৌঁছালেন, তখন শ্রীকৃষ্ণের স্ত্রীরা তাকে দেখে কান্না করতে লাগলেন। অর্জুনও নিজের চোখের জল ধরে রাখতে পারলেন না। এরপর অর্জুন বাসুদেবজির সাথে দেখা করলেন। বাসুদেবজি বললেন যে খুব শীঘ্রই dwarka সমুদ্রের মধ্যে বিলীন হয়ে যাবে, অতঃপর তুমি বাকি দ্বারকাবাসীদের তোমার সাথে নিয়ে যাও। এরপর অর্জুন শ্রীকৃষ্ণের পরিজনদের নিয়ে dwarka থেকে ইন্দ্রপ্রস্থের দিকে গমন করলেন। তাদের সবার প্রস্থান করার পরেই dwarka নগরী সমুদ্রে ডুবে যায়। এই দৃশ্য দেখে সবাই অবাক হয়ে গিয়েছিলেন। 2000 থেকে 2007-এর মধ্যেই ভারতীয় ডুবুরিরা সমুদ্রের নিচে সমাহিত dwarka নগরীর অবশিষ্ট খুঁজে পান। ডুবুরিরা জলের তলায় 560 মিটার লম্বা dwarka নগরীর কিছু দেওয়ালের খোঁজও পান। শুধু তাই নয়, তারা পৌরাণিক কালের কিছু বাসনও খুঁজে পান। তাদের বিশ্বাস সমুদ্রের তলায় পাওয়া এই নগরী 9000 সালের পুরনো। তো বন্ধুরা, এভাবেই ডুবেছিল শ্রীকৃষ্ণের dwarka নগরী। আপনি এ বিষয়ে কী মনে করেন আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে।